16ই জুন থেকে মোহনবাগান মাঠে প্র্যাকটিস শুরু হচ্ছে। মোহনবাগান মাঠে এখন সংস্কারের কাজ চলছে। এই সংস্কারের কাজ আমরাও দেখিয়েছি, প্রায় 4 সপ্তাহ ধরে সেই সংস্কারের কাজ চলবে 15 তারিখ পর্যন্ত। 16 তারিখে দল নামবে ডেগির নেতৃত্বে ক্যালকাটা ডেভেলপমেন্টাল টিম, এবং আশা করা যাচ্ছে মোহনবাগানের যা শিডিউল করা হয়েছে তাতে জুলাইয়ের মাঝামাঝি থেকে প্র্যাকটিস শুরু হবে সিনিয়র টিমের, এমনই পরিকল্পনা আছে মলিনার। তার আগে তিনি প্র্যাকটিস শিডিউল পাঠিয়ে দেবেন প্রি সিজনে, যাতে সপ্তাহ তিনেক কিছু practice, pre season practice schedule trainer পাঠিয়ে দেবেন প্রতিটি খেলোয়াড়কে, তারা যাতে করতে পারে, কিছুটা প্রস্তুতি নিয়ে যারা আসে। এটাই ছিল মোহনবাগান শিবিরে নির্বাচনের বাইরে যুযুধান দুই পক্ষ কি করছে না করছে সেটাই বেশি হাইলাইটেড হচ্ছিল। পেছনের সারিতে চলে যাচ্ছিল ফুটবল টিমের খবর। আমরা কিন্তু সেই ফুটবল টিমের খবরটাই সামনে নিয়ে এলাম। এবং মোহনবাগান যে অত্যন্ত পরিকল্পনা নিয়ে নতুন সিজন শুরু করতে চলেছে সে ব্যাপারে কিন্তু কোনো সন্দেহ নেই। এখানে নির্বাচন যুক্ত নয়, কোনো প্রভাব নির্বাচন পড়বে না, এটা সম্পূর্ণভাবে মোহনবাগান সুপার জায়ান্টের ব্যাপার। নিঃসন্দেহে মোহনবাগানের সেই সুপার জায়ান্টে বোর্ড অফ ডিরেক্টরসে মোহনবাগান এসি দুজন প্রতিনিধি আছেন এবং ভবিষ্যতেও থাকবেন, কিন্তু মূলত সিদ্ধান্তটা সুপার জায়ান্টই নিয়ে থাকে। দীর্ঘদিন ধরে যারা এর আগে সঞ্জীব গোয়েঙ্কার দল এটিকে চালিয়েছিলেন তারাই নিয়ে থাকেন। এবারও তারা কিন্তু খুব সুচারুভাবে এগোচ্ছেন সেই দিকে। তার সবার আগে তারা কিন্তু মাঠের দিকে নজর দিয়েছেন, মাঠটা ভালোভাবে তাই তৈরি হয়, কারণ এই মাঠে তারা 7 মাস প্র্যাকটিসের সুযোগ পাবেন। তাদের আশা নতুন কমিটির কাছে হকি বেঙ্গলের সাথে কথা বলে হকি সিজনেও যাতে মাঠটা পাওয়া যায়, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। হকির মাঠ যদি আগেরকার বিএইচ হকি বেঙ্গলের হাতে চলে যায় তখন ঘাসটা আরও ছোট করে ছাঁটা হয় এবং তারপরে আবার সেখানে ফুটবলের উপযুক্ত ক্রিকেট উঠে গিয়েছিল ওই 3 ঘেরা মাঠ থেকে। এবার হকি যাতে উঠে যায় সেইবারে মোহনবাগান সুপার জায়ান্ট নতুন কমিটির অনুরোধ করবে এবং শুধু মোহনবাগান নয়, 3টে ঘেরা মাঠ থেকেই যাতে হকি উঠে যায়, কারণ হকির জন্য অ্যাস্ট্রোটার্ফ ততদিনে দুটি হয়ে যাবে, একটি হয়েছে ডুমুরজোলাতে, অপরটি সল্টলেক স্টেডিয়ামে হচ্ছে। আর ঘাসের মাঠে হকি খেলা আর পিচ রাস্তায় হকি খেলার মধ্যে কোনো তফাৎ নেই। হকি বেঙ্গলকেও বুঝতে হবে, ইস্তিয়াকদের বুঝতে হবে এই ব্যাপারটা, যাতে ঘেরা মাঠে আর হকি না হয়। আমি ইস্তিয়াককেই প্রশ্ন করেছিলাম কন্যাশ্রী কাপের ফাইনালে, তিনি সুজিতবাবুর পাশে ছিলেন। সুজিতবাবু হকি বেঙ্গলের নতুন সভাপতি হয়েছেন, তিনি বলছেন যে এই বিষয়টি নিয়ে আমরা সভাপতির সাথে কথা বলে আলোচনা করব। আমাদের নজর থাকবে হকি বেঙ্গল তার রাইটস থেকে সরে যায় কিনা বাংলার ফুটবলের স্বার্থে এবং হকির স্বার্থেও। এই ঘাসের মাঠে সেকেন্ড ডিভিশন থার্ড ডিভিশন খেলিয়ে কোনো লাভ নেই, দরকার হলে আরও একটা টার্ফ হবে, তার জন্য উদ্যোগ নিতে হবে হকি বেঙ্গলকে। বাংলার হকির কোনো উন্নয়ন না, এবং যার ফলে বাংলার হকি কিন্তু মানে হকি বেঙ্গল নাম কিন্তু হকি উত্তরপ্রদেশ হয়ে দাঁড়াচ্ছে। আমরা যখনই দেখছি বিভিন্ন এজ গ্রুপে জাতীয় সিনিয়র খেলতে যাচ্ছে, তখন কিন্তু ভিন রাজ্যের প্লেয়াররা প্রাধান্য পাচ্ছেন বেশি, বাংলার ছেলেরা পাচ্ছেন না, কারণ তারা তো ছোটোবেলা থেকে ঘাসের মাঠে খেলেন এবং উত্তরপ্রদেশ এবং বিহারের লোকজন বেশি এই বাংলা দলের বিভিন্ন এজ গ্রুপে সুযোগ পাচ্ছেন। এটা নিয়ে কিন্তু যারা প্রকৃত হকি প্রেমী, কলকাতা ময়দানে যে গুটি কয়েক মানুষ এখন হকিকে নিয়ে ভাবেন, তারা কিন্তু খুব চিন্তিত। এবং এখানে হকি বেঙ্গলের বর্তমান শাসক গোষ্ঠীর একটা প্রচ্ছন্ন মদত আছে। তাই আগামী দিনে আমাদের নজর থাকবে যে হকি যাতে আর তিন ঘেরা প্রধানের মাঠে খেলা না হয়, ওটা যেন প্র্যাকটিস হিসেবে পাওয়া যায় আইএসএলের সময়। কারণ অনেক টিম আছে, মোহনবাগানেরই তো তিনটে এজ গ্রুপ টিম আছে, ডেভেলপমেন্ট সিনিয়র টিম আছে, প্র্যাকটিস গ্রাউন্ড বলতে গেলে যেটুকু মেনটেন হয় সল্টলেক স্টেডিয়ামে দুটি গ্রাউন্ড মেনটেন হয়। সেন্টার ফর এক্সেলেন্স, সেই মাঠটা খুব ভালো মেনটেন্যান্স হয় না। মোহনবাগান এসজি বিদেশিদের জন্য যেতে সেই ব্যাপারে আমাদের নজর থাকবে, কিন্তু ওটা মোহনবাগান শিবির থেকে একেবারে টাটকা আপডেট আপনারা জেনে নিন।